রাজনগর কলেজের ছাত্রী 21 বছর বয়সী আদিবাসী এক যুবতী বাড়ি ফেরার সময় তৃণমূল নেতার ছেলে ও তার সঙ্গী সাথীরা আটকে কুপ্রস্তাব দেয় ওই আদিবাসী যুবতীকে। যে প্রস্তাব রীতিমতো ওই আদিবাসী যুবতীর মান সম্মান নিয়ে টানাটানি করে। তবে ওই যুবতী বিষয়টি ধামাচাপা না দিয়ে বাড়িতে জানান এবং তারপরেই রাজনগর থানায় অভিযোগ দায়ের করা হয়। পুলিশ অভিযোগ পেয়ে একজনকে গ্রেপ্তার করলেও অভিযোগ মূল অভিযুক্ত তৃণমূল নেতার ছেলেকে প্রথমে গ্রেপ্তার করেনি, যদিও পরে অভিযুক্ত তৃণমূল নেতার ছেলেকে গ্রেপ্তার করে এবং আদালতে পেশ করে।
একজনকে তোলা হয়েছিল, সে তো জেল কাস্টডিতে আছে। আজকেও একজনকে তোলা হয়েছে, তো তার আজকে বেল হিয়ারিং এখানে হলো। বেল হিয়ারিং হওয়ার পর সমস্ত কিছু দেখার পর লার্নেড কোর্ট 7/11/2025 অবধি জেল কাস্টডিতে পাঠালো।
মঙ্গলবার অভিযুক্তকে আদালতে তোলা হলে তাকে 7ই নভেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়। রাজনগরের এই ঘটনায় যিনি অভিযুক্ত তিনি হলেন রাজনগর ব্লকের তৃণমূল সহ সভাপতি রানা প্রতাপ রায়ের ছেলে কৌশিক রায় ও তার এক সঙ্গী। বিজেপির অভিযোগ, যাকে অর্থাৎ তৃণমূল নেতার ছেলেকে এতদিন পুলিশ ধরেনি কারণ সে প্রভাবশালী ঘরের ছেলে বলে, এখন চাপে পড়ে গ্রেপ্তার করেছে। সবচেয়ে বড় বিষয় হলো সে এতদিন এলাকার সবচেয়ে বড় তৃণমূল নেতার বাড়িতেই লুকিয়েছিল।
আমরা যা খবর পাচ্ছি, এই ব্লকের সবচেয়ে বড় তৃণমূলের যিনি নেতা, তার বাড়িতেই নাকি ওই ছেলেটি লুকিয়েছিল গত 3 দিন 4 দিন ধরে। তাই এই বৃহত্তর ষড়যন্ত্রের সঙ্গে ভোট আসছে, তার আগে আদিবাসীদের ভয় দেখানোর জন্য, আদিবাসী মহিলাদের উপর যৌন নির্যাতন চালানোর জন্য ওই যে বৃহত্তর ষড়যন্ত্রে যুক্ত যে এই অঞ্চলের সবচেয়ে বড় নেতা, আমরা তাকেও তদন্তের আওতায় নিয়ে এসে পুলিশকে আইনিভাবে যা করার করার জন্য আমরা বলেছি।
যদিও বিষয়টি নিয়ে রাজনীতি করছে বিজেপি বলে দাবি করছে তৃণমূল।
ওরা রাজনীতি করছে এখানে অন্য কাছে। আমি নিজে আজকে ওই কৌশিক রায়কে এই চন্দ্রপুর মোড়ে সিআই হাতে তুলে দিয়েছি।